আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের মাঝে ভালো আছি। তো আজকে ঘুরতে ঘুরতে পুরো বিলটাই আপনাদেরকে দেখাবো প্রায়। আজকে হচ্ছে আসলে ঘাস কাটতে, এই যে বাসায় গরু আছে, গরুর জন্য সেটা ঘাস কাটতে। তো এর মাঝে একটা ভিডিও করে নিলাম যে আপনাদের মাঝে দেখানোর জন্য। এদের আগে যে ধানের ভিটা দেখাচ্ছিলাম আমাদের, বলছিলাম যে আর এক সপ্তাহের ভিতরে সব কিছু শীষ বের হয়ে যাবে। এটা দেখেন ইনশাল্লাহ প্রতিটা ধানেই এখন আপাতত শীষ চলে যাচ্ছে ইনশাল্লাহ। তো আশা করি আর 15-20 দিনের পরে শীষটা পুরোটাই একদম ইয়ে হয়ে যাবে, তখন আরও দেখতে ভালো লাগবে। এই যে আমাদের বিল, আসলে গ্রামে চলাফেরা না করলে বোঝা যায় না যে গ্রামের প্রকৃতিটা কেমন। আর বিলের ভিতরে আসলে আসলে আরেকটা শান্তি কাজ করে ভিতরে, নিরিবিলি বাতাস, নিরিবিলি রোদ, অনেক ভালো লাগে। আর সামনে শীতকাল, ইনশাল্লাহ শীতকালের ভিডিও দিব আপনাদের মাঝে, দেখবেন অনেক অনেক ভালো লাগবে। সকালের ভিউটা অনেক ভালো লাগে। দেখছেন পাশে থেকে বক উড়ে যাচ্ছে, এটাই আসলে বিলের প্রকৃতি। পানিগুলো সব শুকিয়ে গেছে, আবার পানি যেখানকার পানি সেখানে আল্লাহ নিয়ে নিছে। এখন পুরোটাতে আবার ইনশাল্লাহ বর্ষার পরে যে আবারটা হয় সেটা যে এখন এগুলা ঘাস টাস সব কিছু একদম ক্লিয়ার করার পরে এগুলাতে যাই যা করতে পারে, যেরকম রসুন, আমার এখানে রসুন পেঁয়াজ এই দুইটা আবাদ প্রপারলি অল টাইম বলতে গেলে যে সচরাচর বেশি চলে। এই যে আর বেশি দূর যেতে পারবো না, কারণ এখানে কাদা। তো এখান থেকেই যতটুকু দেখানো যায় আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন। আশা করি পুরো ভিডিওটা দেখলে অনেক অনেক মজা পাবেন। গ্রামের ওয়েদার বলে কথা। আর আপনারা ভিডিও দেখলে অবশ্যই ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি আপনাদের মাঝে এতটুকুই কামনা রইল আপনাদের। এই যে পুরো গ্রামের বিল, ফার্স্ট ভিডিওতে যেটা দেখাইছিলাম আর কি, যে বিলটা ছোট, এই বিলটা অনেক ছোট। ওর পরেরটা যেটা দেখাইছি আর একটা ভিডিওতে দেখাইছি আপনাদেরকে, ওই বিলটা অনেক বড় এটা আছে। তো মাশাআল্লাহ আর এক মাসের ভিতর পুরো এগুলো জমিতে রসুন, তারপরে আপনার যে লাইলা পেঁয়াজ বলে, যেটা আমরা লাইলা পেঁয়াজ বলি, যেটা মানে পেঁয়াজ পুঁতে করা হয় আর কি, সেটাকে আমরা বলি লাইলা পেঁয়াজ। এগুলা দিয়ে পুরোটাই ক্যাপচাপ হয়ে যাবে আশা করা যায়। তো আজকের মতো এই এতটুকুই। আমারও আবার যে ঘাস কাটতে হবে, তো চারটে ঘাস কাটি। আপনারা ভালো থাকেন। এগুলো ঘাসই নিয়ে যাব কেটে গরু খাওয়ানোর জন্য। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ওই যে আমাদের বাসা।